সিধু কানু হুল বিদ্রোহের একশো সত্তরতম বর্ষপূর্তি পালন করল হেমতাবাদের ঠাকুরবাড়ি সিধু কানু ক্লাব। সাঁওতাল হুল বিদ্রোহের একশো সত্তরতম বার্ষিকী উপলক্ষে সোমবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে পালিত হল সিধু কানু হুল উৎসব। হেমতাবাদ ব্লকের অন্তর্গত ঠাকুরবাড়ি মোড় ঠাকুরবাড়ি সিধু কানু ক্লাবের উদ্যোগে এবং স্থানীয় আদিবাসী সমাজ ও বিভিন্ন সংগঠনের সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনটিকে ঘিরে ছিল নানান অনুষ্ঠান। সিধু ও কানুর প্রতিকৃতিতে মাল্যদান, আদিবাসী নৃত্য ও গান এবং শিশু কিশোরদের নাটক ও কবিতা পাঠ। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, সমাজসেবক আশরাফুল আলী ও মুজিবুর রহমান সহ বহু বিশিষ্টজন। আদিবাসী রীতিনীতিতে অতিথিদের পা ধুয়ে উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানানো হয়। বক্তব্যে উঠে আসে সাঁওতাল বিদ্রোহের তাৎপর্য, আদিবাসীদের অধিকার রক্ষা এবং শিক্ষার প্রয়োজনীয়তার কথা। উদ্যোক্তারা জানান, এই উৎসব কেবল স্মরণ নয়, বরং আদিবাসী চেতনার ধারক ও বাহক হিসেবে সমাজে বার্তা দিতে চায়।
হুম, ঠিক আছে। জিতকার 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 জিতকার।
মূল বাঁধে সেটাই তো বললাম।
আজকে হেমতাবাদ ব্লকের ঠাকুরবাড়ি মোড়ে হ্যাঁ সিধু কানুর আজকে হুল দিবস। সিধু শুধু হেমতাবাদে না, গোটা পশ্চিমবঙ্গে, গোটা জেলা, গোটা ব্লকে আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জেলাতে সরকারিভাবে এই হুল দিবস পালন করছেন। আমরা খুব খুশি যে আজকে ঠাকুরবাড়ির মতো জায়গায় এই হুল দিবস পালিত হচ্ছে।
আচ্ছা।
আজকে আমাদের সিধু-কানু হুল দিবস উদযাপন করা হচ্ছে আঠারোশো পঁচপান্ন তিরিশে জুন। প্রতি বছর নিয়ে এবছর আমরা এই হুল দিবসটা পালন করে থাকি। এই বছর আমরা পালন করছি।
কে কে ছিলেন?
বিশেষ অতিথি হিসেবে আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন সত্যজিৎ বর্মন এবং ব্লক সভাপতি ছিলেন শম্ভুদয়।
আজকে আজকে এই দিনটা সম্পর্কে কি বলবেন?
বলবেন, আজকের এই দিনটার জন্য আমি এটাই বলতে চাই যে আজকের দিনে যে আমাদের আদিবাসী সিধু-কানু যে হুলটা শুরু করেছিলেন, বিদ্রোহ শুরু করেছিলেন, সবাইকে এটাই বার্তা দিব যে ওদের যে বিদ্রোহটা আমরা বিফলে যেতে দেবো না, আমরা ওদের মতন রুখে দাঁড়াবো, অন্যায়ের বিচারে প্রতিবাদ করবো, এটাই বলবো।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।